আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো সিদ্ধ কলি পিঠা। এজন্য আমি দুধ আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছিলাম। এর সাথে গরম মশলা দিয়েছি, চিনি দেব 2 চামচের মতো, আর গুড় দেব বাদবাকি যেটুকু দরকার হয়। মিষ্টি যে যেমনটা খায় দিবেন, সমস্যা নেই। তো আমার এইটা জাল করা হয়ে গেছে, আমি এর সাথে আর একটু পাউডার দুধ অ্যাড করে দেব। দুধটা আমার বেশ ভালোই ঘন, এজন্য আমি বেশি আর দিচ্ছি না। আর নারকেল দেব এজন্য, তো নারকেল দেওয়াতে আমার পিঠার স্বাদ আরও বেশি ভালো হবে। তো এর সাথে আমি সুজি দিয়েছি, সুজিটা আসলে দেখানো হয়নি। তো হয়ে গেছে আমার এই সুজির হালুয়াটা রান্না করা। এগুলো ঠান্ডা হয়ে গেলেই আমি কুলি পিঠাটা বানিয়ে নেব। তো এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। তা এর সাথেই আমি চাউলের গুঁড়া সিদ্ধ করে নিয়ে রুটি বানানোর জন্য রেডি করে নেব। রুটি বানানোর জন্য এগুলো একটু বেশ মোটায় রাখতে হয়। এই রুটিগুলো একটু মোটা হইলে আমার পিঠাগুলো ভালো হবে। তো এই দেখেন আমি বেশ মোটা করে এই রুটিগুলো বেলে নিয়েছি। তো এখন আমি হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, এখন এই রুটির উপরে দিয়ে আমি পিঠার শেপ দিয়ে দেব। তো এখন আমি এটা কেটে নিয়ে একটু পাশ দিয়ে চেপে ডিজাইন করে দেব। তো এইভাবেই আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমার সিদ্ধ করতে হবে পিঠাগুলো, যেহেতু এগুলো আমি তেলে ভাজার জন্য বানাইনি, সিদ্ধ করার জন্যই বানিয়েছি। তো হয়ে গেছে আমার অনেকগুলো বানানো। এখন এগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। রাইস কুকারে আমি অলরেডি পানি গরম হতে দিয়েছি, এগুলো এখন ওর উপরেই দিয়ে দেব। এই পিঠা বানাইতে বেশি সময় লাগে না, সিদ্ধ হইতে প্রায় 5 মিনিটের মতো লাগবে যদি আমি সর্বোচ্চ সিদ্ধ করি। তো হয়ে গেছে আমার সিদ্ধ। এখন এইগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। এখন গরমও খাওয়া যাবে, অসুবিধা নেই, যে যেমন খাইতে পারবে। তো হয়ে গেছে আমার পিঠাগুলো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।